আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন্টিজারের পরিবর্তে কখন long integer ব্যবহার করতে হয় বুঝিয়ে লেখো। long integer কখন ব্যবহার করতে হয়? সাধারণত integer int data type two বা ফোর বাইট জায়গা নেয়। সাধারণত
মাইনাস বত্রিশ হাজার সাতশো আটষট্টি থেকে বত্রিশ হাজার সাতশো সাতষট্টি পর্যন্ত
মান সংরক্ষণ করতে পারে। কিন্তু যখন কোনো সংখ্যা এর চেয়ে বড় হয় তখন long integer ব্যবহার করা হয়, যা minus two one four seven comma four eight three comma six four eight থেকে two one four seven comma four eight three comma six four seven পর্যন্ত মান ধারণ করতে পারে। উদাহরণ হিসেবে দেখো, integer include stdio dot h, integer main function দিয়ে শুরু করলাম।
Integer number one equal to তিন হাজার ইকুয়াল টু, এটা ছোট সংখ্যা তাই শুধু কিওয়ার্ড integer হয়েছে। এখন দেখো long integer number two equal to one লিখে zero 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 zero, এটা সংখ্যা তাই long integer কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। ইন্টিজারের সীমানা পার হলেই কিন্তু long integer প্রয়োজন।
প্রিন্টএফ দেখো integer percentage d slash n number ওয়ানে দিয়েছি, সেই জন্য এখানে এটার মধ্যে নাম্বার ওয়ানে সংরক্ষিত থাকবে।
তিন হাজার
long integer percentage এই যে এল ডি, আমরা কিন্তু এখানে এল ডি ডিক্লেয়ার করতেছি, এবং নাম্বার টুটা হচ্ছে লং ইন্টিজারের একটা উদাহরণ। রিটার্ন জিরো, এটা আমাদের সুনির্দিষ্টভাবে এই প্রোগ্রামটা সফল হয়েছে এবং এটা রান করলে আমরা সুনির্দিষ্ট ফলাফল পাবো আউটপুট হিসেবে। এবং যদি কোনো সংখ্যা সাধারণত ইন্টিজারের সীমা ছাড়িয়ে যায় তখন long integer কিন্তু ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু প্রোগ্রামটা ঠিকঠাক মতো রান করবে না এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।